ধরা যাবে না। এবারে তুমি এই আঙ্গুল বাহির রাখো, এই আঙ্গুল বাহির রাখো, পায়ের কাছে চারবার, বুকের কাছে দুইবার, কোমরের কাছে বাম পা, মুখের কাছে তিনবার, তৃতীয় অঙ্গে সাতবার, পা থেকে মাথা অবধি মোট 16 বার। এবার দেখানো হয়ে গেল। কোনো আবার হাত ধুয়ে যেতে হবে। হাতে তালুক দাও, ঘন্টায় দাও, পরে হাতে তালুক দাও, এবারে প্রদীপ এক ফোঁটা দিয়ে দাও। এবার সেই একই রকমের করতে হবে। অনেক সময় অনেকে মানে পাজাল সাতবারও দেখায়, 16 বার দেখালেও সমস্যা নেই। তোমার কাছে চারবার, তোমার কাছে ঘন্টা বাজাবে, পায়ের মানে পায়ের কাছে চারবার, বুকের কাছে দুইবার, মুখের কাছে তিনবার, তৃতীয় অঙ্গের সাতবার, পা থেকে মাথা অবধি মোট 16 বার। মনে থাকবে? মোট 16 বার দেখাবে।
তুমি নদী চৌকা।
আর যখন মন্দিরে দেখাবে তখন প্রথম পাজাল দেখাবে, তারপরে মানে প্রদীপ দেখাবে, তারপরে জল শঙ্খ দেখাবে, তারপরে ফুলের থালা দেখাবে, তারপরে চামর দেখাবে, তারপরে রুমাল দেখাবে, তারপরে ময়ূরপঙ্খ দেখাবে। মনে থাকবে? প্রতিবারে এরকম করতে হবে। দেখি একজন দেখাও, দেখি দেখি না একজন দেখাও কীরকম করো।
শিখাইতেছে।
ও করুক না, ও করুক না, কথা হয় না।
জল দিল। ওই থালাটা
এই
একটু
ঘন্টা দিয়ে লাগে।
কোন রকম এটা তো হাতে তালুতে হাত চামচটা লাগাতে হয়, চামচটা তো অশুদ্ধ হয়ে যায়, তাতে তো আর লাগান যায় না।
হয় না।
উপরে
তোমার হাত পরিষ্কার করে চামচটা তো হাতে তালুতে স্পর্শ করতে পারো না। ওরকম দেখো তো মা এই হাঁটি ভেঙে দেওয়া জল, হাত ধোয়া জলটা
ওই খেলা বলছো
হরে কৃষ্ণ।
ওই ধারে।
এরম ধরছে না, এরম ধরে।
দাদা ভালো আছেন?
তোমার হাত ধুইছো, হাত ধোয়া জলটা কি ওই প্রদীপে দিতে পারবা?
জল তো খাই লাগবে, ধারা লাগবে।
কোনো সিস্টেম আছে? এটা তো এইটা ফালাবা, তারপরে আবার দেবা। এরকম ভুল করো।
ওটা আগে জল ফালাই আবার
আর তোমার হাত ধোয়া জল দিতে পারবা? থালায় দিতে পারবা? তুমি প্রদীপে দেওয়া দূরের কথা, তুমি হাত ধুয়ে একটা থালায় জল দিতে পারবা?
না, দেওয়া যাবে না।
না না না,
প্রদীপে দেওয়া তো দূরের কথা, তো কত অপরাধ বোঝো।
বলবে না।
আঙুল কোথায়? আঙুল
আঙ্গুল এই
আঙ্গুল ওইটা এই আঙ্গুলটা বের করে
ওইটা হ্যাঁ, এইটাও দূরে যাইবে,
ওই কেন কি নিচেরটা কেন এই যে
আর ওই হাতে
নিচেটাও।
আর এই মাজার কোনো
এইরকম যাইবে আর এটা
আবার টাচ করে দেখো,
ওটা না ওই
বার রাখবি।
আগে এটা টাচ করে রাখো, এরকম করো না।
হ্যাঁ, ওই দশ কিলো ওই
এইরকম।
হ্যাঁ এই
হ্যাঁ
এটা একটা ভুল। দেখো, আমি দেখাই না, দেখবা তুমি দেখো না, সরো না। এখন কিরকম লাগে, নাক মুখে ঢুকে দেবো তুমি, এখন ছোলা পড়ে যাবে কাপড় উপর, তাহলে পরবে কাপড় চোপড় বসাই, আর নাক মুখ তো ধোঁয়া যাবে ছোলা। এখন তো এটা তো প্রদীপ পাজা যদি হয় তখন তো প্রচুর ধোঁয়া থাকবে, নাক মুখ তো ঢুকবে সব। কেন দূরে দাঁড়া দেখাবে না।
দূরে বইয়ে দেখতে হয় পারবে।
এবার একটা ছোলা পড়ে গেল, পড়বে, দূরে বসে দেখাবো, আর ঝাড়া যাবে কেন? এটাও খেয়াল রাখতে হবে, সব জিনিসই খেয়াল রাখতে হবে। যার পুজো করবে তার দুঃখ দেওয়া যাবে না, তার
হ্যাঁ,
দূরে বসে দেখাও।
আঙ্গুল
করতে করতে ধর আমরা ধরো বুঝছি এটা যে কোনভাবে কি করা লাগবে, আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে হবে।
কয়বারই?
হয়েছে।
দুই ভাই, এই ছোট ভাই।
16 এখন আবার আদ্য ঘন্টায় আগে দে।
বড় ভাই
আস্তে চামচ দিয়ে। আমার শিখতে পারাই হলো, আমি শিক্ষার জন্য এই সময়টা ব্যয় করছি, নাহলে আমি দীক্ষা দিয়ে যেত।
মাই না,
মালা ছাড়া
মাই না,
কয় না,
মালা ছাড়া পরাই দিবি,
না মাই তো নাই, মাই আছে না,
মালা ছাড়া পরাই দিবি।
দেবেন গো।
মাই আছে না,
একই দিচ্ছে না।
ও
ওই মাংস গলায় মানে মাই আছে না, হ্যাঁ মা মা আছে না,
উনি তো মুখ পথ দে।
হ্যাঁ, একটু ওদিকে আছে।
ও
তারপরে
গামছাটা দাও।
এ।
এরকম করে নিচের দাও,
সবার মা কোনো নাই।